আমি তোমার স্বভাবের সাথে মিশে গেছি, তোমার রাগে, অভিমানে, তোমার কথায়, তোমার কান্নায়, তোমার হাসিতে। আমি চাই কেউ আমাকে তার প্রিয় নামে ডাকুক, যে নামেই হোক, বারবার ডাকুক, রাগে হোক, অভিমানে হোক, হাসিতে হোক, খুব কষ্টে হোক, ডাকুক না তখনও। আমি এমন কাউকে চাই যে আমাকেই শুধু ভালোবাসবে, সে আমাকে তার মতো করে আমাকে গুছিয়ে রাখবে খুব যত্নে। আমি এমন কাউকে চাই আমার স্বভাবের উল্টো হোক, সে আমার বিশ্বাসের মর্যাদা রেখে সম্পর্কটাকে সম্মান করবে।